শুভ সকাল। দেশে এবং বিদেশে যারা আমাদের চ্যানেলটির ভিডিও দেখছেন তাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর প্রথমেই আমরা একটি দেখতে পেলাম লিটন ট্রাভেলসের একটি বাস। পরবর্তীতে সাতক্ষীরা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি সাতক্ষীরা লাইন পরিবহন আমাদের উদ্দেশ্যে ডিপার মেরে গেল, আমরা দেখতে পেলাম। এরপরই বৃষ্টির পানি ছড়িয়ে এগিয়ে আসছে দ্রুত গতিতে গোল্ডেন লাইন। গোল্ডেন লাইনে পরে সোহাগ পরিবহনের একটি স্ক্যানিয়া ডাবল ডেকার আমরা দেখতে পাচ্ছি বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। অত্যন্ত মোহনীয় তার রূপ। এর পরপরই সোহাগের একটি হিনো ওয়ানজে, যেটি বেনাপোলের উদ্দেশ্যে যাচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা। এর পরপরই সোহাগের একটি নতুন লিল্যান্ড, যেটিও বেনাপোলের দিকে যাচ্ছে। যশোর পলিটেকনিকের সামনে থেকে আমরা এটিকে ক্যাপচার করি। এরপর পলিটেকনিকের সামনে আমরা আবারও দেখতে পাচ্ছি বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করা একটি সোহাগ সোহাগ পরিবহন সার্ভিস মাস্টার। সোহাগের পরপরই আমরা দেখতে পাচ্ছি একটি এসপি গোল্ডেন লাইন, সাতক্ষীরার কিং। যদিও তাদের সার্ভিস এখনও যথেষ্ট সুনামের সাথে ধরে রেখেছে। এরপর এইচআর ট্রাভেলস, এটিও সাতক্ষীরার এইচআর প্রিমিয়াম। যশোর পলিটেকনিকের সামনে থেকে আমরা এটিকে ক্যাপচার করি।